জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় আধুনিক কৃষির এক নতুন দিগন্ত পলিনেট হাউস। পূর্বধলার সিসকান্দি গ্রামের তরুণ উদ্যোক্তা সাজ্জাতুন খান নিলয় প্রমাণ করেছেন, পড়ালেখার পাশাপাশি কৃষিও হতে পারে একটি চ্যালেঞ্জিং ও উজ্জ্বল পেশা। দু হাজার আঠারো সালে এইচএসসি শেষ করার পর নিলয় বর্তমানে কৃষি ডিপ্লোমায় পড়াশোনা করছেন। বইয়ের জ্ঞানকে সরাসরি মাঠে প্রয়োগ করার সাহস দেখিয়েছেন তিনি। তার এই আগ্রহ ও নিষ্ঠার কারণেই দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তাকে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের শস্যের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় আনা হয়। তার বাড়ির সামনের মাত্র দশ শতাংশ জমিতে তৈরি করে দেওয়া হয় এই অত্যাধুনিক পলিনেট হাউস। পলিনেট হাউস হল এমন এক নিয়ন্ত্রিত পরিবেশের কাঠামো যা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি ও চরম তাপ থেকে চারাকে রক্ষা করে। এটি প্রাকৃতিক দুর্যোগ যেমন ভারী বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এবং ক্ষতিকার পোকামাকড়ের আক্রমণ থেকে ফসলকে বাঁচিয়ে উচ্চ ফলন নিশ্চিত করে। এই আধুনিক পদ্ধতিতে নিলয় এখন সারা বছর ধরে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের চারা উৎপাদন করছেন। তার উৎপাদিত চারাগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন জাতের ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, করলা এবং পেঁপে। চারাগুলো গ্যারেন্টি সহকারে বিক্রি হওয়ায় স্থানীয় কৃষকরা সহজেই সুলভে এবং স্বল্প মূল্যে উন্নত চারা সংগ্রহ করতে পারছেন। চারা উৎপাদনের পাশাপাশি নিলয় এখানে অর্গ্যানিক বা জৈব সবজিও চাষ করছেন। পোকামাকড়ের উপদ্রব কম থাকায় এখানে কীটনাশকের ব্যবহার প্রায় নেই বললেই চলে। ফলে উৎপাদিত হচ্ছে নিরাপদ ও বিষমুক্ত সবজি। এই ক্ষুদ্র উদ্যোগটি শুধু নিলয়কে আত্মনির্ভরশীল করছে না, তার এই ফার্মে দুইজন শ্রমিকের স্থায়ী কর্মসংস্থানও হয়েছে।
আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পূর্বধলা থেকে একটি পলিনেট হাউস পেয়েছি। এটাতে আমি রেগুলারই চারা উৎপাদন করতেছি, প্লাস তার পাশাপাশি আমি এখানে অর্গানিক সবজি উৎপাদন করতেছি। এটার মাধ্যমে আমি যেমন আর্থিকভাবে লাভবান হচ্ছি, তার পাশাপাশি আমার এখানে দুজন শ্রমিক রেগুলার কাজ করতেছে, তারাও আমার দ্বারা স্বাবলম্বী হচ্ছে। আমাদের এই চারা বিক্রি যে প্রাইসটা আমরা মানে আমরা চাচ্ছি একদম সর্বনিম্নভাবে বিক্রি করার জন্য, কারণ যেহেতু আমি একজন উদ্যোক্তা, আমাকে পলি হাউসটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু গভর্নমেন্টের প্রায় বিশ লাখ টাকা ইনভেস্ট হয়েছে এবং আমাদের সচিব মহোদয় স্যারের বিশেষ নির্দেশ রয়েছে যে আমাদের পলিনেটের যে চারা উৎপাদন করব আমরা, সেগুলো যাতে একদম লো প্রাইসে আমরা বিক্রি করতে পারি, যেটা আমাদের লাভ না হলে চলে, আমরা এতটুকু প্রাইস রেখে মানে আমাদের লাভ রেখে আমরা চারা বিক্রি করতেছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মনে করে, নিলয়ের মতো উদ্যোক্তারা কৃষি যান্ত্রিকীকরণ এবং অফ সিজনে উচ্চমূল্যের সবজি চাষ করে কৃষিকে নতুন ধারা তৈরি করছেন।
কৃষি অফিস থেকে বৃহত্তর ময়মনসিংহ প্রকল্পের আওতায় পলিনেট হাউসটা দেওয়া হয়েছে। নিলয় একজন সফল উদ্যোক্তা। এখানে বছরব্যাপী চারা উৎপাদন করা হয়, তারপরে চারা বিক্রয় করা হয়। আশেপাশে অনেকে এটা এখান থেকে চারা নিয়ে তারা সফল হইতেছে।
এই ধরনের উদ্যোগ কেবল উৎপাদন বৃদ্ধি করে না, বরং এলাকার কৃষি ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলে।
আমাদের কৃষি সম্প্রসারণের বৃহত্তর ময়মনসিংহ প্রকল্প থেকে এই পলিনেট হাউসটা আমাদেরকে দেওয়া হয়েছে। এটার মাঝে আমরা সিজনলি সবজি চাষ করি এবং সিজনলি চারা চাষ করি। এই চারাগুলো আমরা মার্কেটিং করি সাধারণত অনলাইনে বেশি আমাদের চারা মার্কেটিং হয়, পাশাপাশি আমাদের লোকাল বাজারে এবং স্থানীয়ভাবে কিছু পরিচিতি আছে, এই হিসেবে আমাদের চারাগুলা বিক্রি হয়।
আধুনিক প্রযুক্তির ব্যবহার আর স্বপ্নের প্রতি নিষ্ঠা, এই দুয়ের মিশেলে নিলয়ের স্বপ্ননীর অ্যাগ্রোবিডি অর্গ্যানিক ফার্ম আজ পূর্বধলার কৃষিতে এক অনুকরণীয় উদাহরণ।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের শস্যের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় আমরা পূর্বধলা ইউনিয়নের আমাদের ভেতরগাঁও ব্লকের সিসকান্দি গ্রামে নিলয়কে আমরা পলিনেট হাউস দেওয়া হয়, এই প্রকল্পের আওতায় দেওয়া হয়। আমাদের এই প্রকল্পের আওতায় এই পলিনেট হাউসদের উদ্দেশ্য ছিল যে আমাদের ওখানে বিভিন্ন ধরনের সবজি চারা উৎপাদন করবে অথবা বিভিন্ন যেগুলো আমাদের কৃষকদের উপযোগী এ চারা উৎপাদন করবে এবং চারাগুলা কৃষকদের মাঝে স্বল্প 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 মূল্যে এটা বিতরণ করবে। এক্ষেত্রে আমাদের পূর্বধলার কৃষকদের চারারও সহজলভ্যতা হবে এবং আমাদের যে উদ্যোক্তাও সৃষ্টি হবে এর মাধ্যমে এবং আমাদের কৃষিক্ষেত্রে পূর্বধলার উন্নয়ন ঘটবে। আমাদের এটা বরাদ্দ দুইটাই ছিল, আর ভবিষ্যতে আমাদের প্রকল্পটাও শেষ হয়ে গেছে। আমাদের নতুন করে হয়তো এটা চলমান প্রক্রিয়া, নতুন করে যদি কোনো প্রকল্প আসে প্রকল্পের মাধ্যমে এটা হয়তো বা পাওয়া যাইতে পারে এবং নতুন করে আমরা উদ্যোক্তা সৃষ্টির জন্যে আমাদের এখন আমাদের কৃষি অধিদপ্তর তথা পূর্বধলা আমরা এই কাজে আমরা বিভিন্ন কাজে জড়িত আছি আমরা কৃষকদের সাথে।
আশা করি নিলয়ের এই সফলতা আরও তরুণকে কৃষিতে এগিয়ে আসতে অনুপ্রাণিত করবে। পূর্বধলার দর্পণ নিউজ ডেস্ক।